সিলেট থেকে লন্ডনগামী একটি বিমানে একজন যাত্রী অসুস্থ হয়ে পড়ার কারণে জরুরি বিমানটি অবতরণ করেছে ইস্তাম্বুলে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকালে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্যটি জানিয়েছে। তবে যাত্রীর সর্বশেষ অবস্থা এবং তার অসুস্থতার ধরন সম্পর্কে কোনো তথ্য জানানো হয়নি। বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমেও এটি খবর প্রকাশ করে। খবরে বলা হয়েছে যে বিমানটি সেটি সিলেট থেকে বৃহস্পতিবার 11টার দিকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে। অসুস্থ ওই যাত্রীর নাম শাহ শামসুন নেহার রহমান। তিনি ছাড়াও ইস্তাম্বুলে তার সাথে থাকা আরও দুইজন যাত্রী ওই সময় ইস্তাম্বুলে নেমে যান। এদিকে ওই যাত্রীর সর্বশেষ অবস্থা জানার জন্য যুক্তরাজ্যস্থ বিমান কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও রাত হওয়ায় এ বিষয়ে আর কোনো তথ্য জানা যায়নি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।